সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কবির মাল্টিমিডিয়ার আরও একটি নতুন ভিডিও থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি সাংবাদিক মোশাররফ হোসেন কবির। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আখাউড়া উপজেলার ১ নং মনিয়ন্দ ইউনিয়নের ৬ নং ওয়ার্ডের বড় টনকী কেন্দ্রীয় জামে মসজিদ সংলগ্ন যে ব্রিজ আছে, ব্রিজের দক্ষিণ পাশে। দর্শক, ইতিমধ্যেই আপনারা হয়তো টাইটেল দেখে বুঝতে পারছেন যে আমরা কি বিষয়ে কথা বলবো। এই রাস্তাটি টনকি থেকে কর্মমোড় যাওয়ার যে রাস্তার যে ব্রিজ আছে টনকি মসজিদের পাশে, এই ব্রিজের দক্ষিণ পাশের রাস্তাটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে। গত কয়েক মাসে কিন্তু প্রায় ডজন খানেক দুর্ঘটনার শিকার হয়েছে পরিবহন। আপনারা দেখতে পাচ্ছেন যে জায়গাটি, ব্রিজের যে রাস্তা আছে দক্ষিণ পাশের রাস্তাটি বন্যার কারণে ক্ষতিগ্রস্ত হওয়ায় ব্রিজ থেকে প্রায় কয়েক ইঞ্চি নিচে ডেবে যায় এবং পাশে আঠালো মাটি থাকায় গাড়ি ওঠার সময় কিন্তু সেখানে অনেকটা ঝুঁকিপূর্ণ হয়ে যায় এবং এই ব্রিজের কারণে কিন্তু গাড়ি অনেক সময় একটানে উঠতে পারে না। বিশেষ করে রাস্তাটি বাঁক থাকার কারণে কিন্তু এখানে অল্প গতিতে এসে ব্রিজ উঠতে হয়, যার কারণে অনেক সময় কিন্তু কম গতি সম্পন্ন গাড়িগুলো অনেক আটকে যায় এবং পরবর্তীতে পিছনে আসার সময় কিন্তু যে পাশে রয়েছে, এক পাশে পুকুর, এক পাশে রয়েছে বিল, তো সেখানে কিন্তু পড়ে যায়। তো গত কয়েকদিন আগে আমরা দেখেছি যে 100 বস্তা সিমেন্ট সহ একটি ট্রাক কিন্তু পড়ে যায় এবং দুদিন আগে একটি ভ্যান গাড়ি পড়ে যায় কয়েক বস্তা মাল সহ। এবং এর আগে কিন্তু একটি মুরগির গাড়ি পড়েছে এবং আজকে ভোর 6টার দিকে কিন্তু একটি 500 মুরগি সহ একটি পিকআপ ভ্যান কিন্তু পানিতে চলে গেছে। এবং এর আগেও কিন্তু বেশ কয়েকটি, গত এক বছরের হিসাব যদি আমরা ধরি, তাহলে প্রায় কয়েক ডজন দুর্ঘটনার শিকার হয়েছে এখানে। এতে প্রায় 10 থেকে 15 জন কিন্তু গুরুতর আহত হয়েছে।
টনকি ব্রিজের কাছে রাস্তাটা অনেক ডেয়ারিং, কিন্তু আজকে গত এক মাসে মনে হয় 20-25টা অ্যাক্সিডেন্ট হইছে। খুব খারাপ এই জায়গাটা, এটা কিছু একটা করার দরকার। গাড়ি চালায় আসতে খুব কষ্ট হয় এই জায়গাটা।
দীর্ঘদিন যাবৎ এই রাস্তা সংস্কার না করার কারণে ব্রিজ থেকে এই রাস্তার উচ্চতাটা মানে প্রায় 4 ইঞ্চি উঁচা নেচা, যেই কারণে গাড়ি মানে উঠতে গেলে আবার সামনে পাশেই একটা বাঁক, বাঁকের জন্য স্পিডও আসতে পারে না, উঠতে গেলে অনেক সময় ওইখানে বাধা হয় এবং পিছাইতে গেলে অনেক সময় ব্রেকে কাজ করে না। দুই পাশে, এক পাশে হইলো পুষ্কুনি, আরেক পাশে হইলো গা মানে বিল আর কি। বিল দিন আগে সিমেন্টের গাড়ি পড়েছে এবং ওই যে একবার টিন নিয়ে পড়েছে, গত পরশু দিন একটা পড়েছে হইলো অটো ভ্যান, আজকে হইলো মুরগির গাড়ি। একজন ব্যবসায়িকের একটা এই গাড়ির মধ্যে হয়তো 500-600 মুরগি ছিল, ওনার প্রত্যেকটা মুরগি মারা গেছে, ওনার অনেক ক্ষতি হয়েছে। এই জন্য আমি আশা করব এলাকার প্রতিনিধি যারা আছে, জনপ্রতিনিধি এবং সমাজসেবক, ধনাঢ্য ব্যক্তিরা, আপনারা মানে অন্তর দিয়ে অর্থাৎ আন্তরিকভাবে চেষ্টা করে অতি অল্প সময়ের মধ্যে এই কাজটা যদি আপনারা করে দেন, এলাকার জন্য উপকার হবে।
যে ব্রিজটা নিচে কিন্তু মানে রাস্তাটা অনেক ডেবে গেছে, প্রায় 4-5 আঙ্গুলের মতো ডেবে গেছে, যার কারণে এখানে গাড়ি উঠতে গেলেও সমস্যা, নামতে গেলেও সমস্যা। কিছুদিন আগে আমার বাড়ির কিছু মেহমান আসছিল, তাদেরকে আমি অটো দিয়ে পাঠাইছিলাম। তো এখানে আইসা তারা অটো নিয়ে মনে করেন ডাইরেক্ট রোগী, মানে ডাইরেক্ট একটা অসুস্থ ব্যক্তি আসছিল, সে সহ ডাইরেক্ট হালে পড়ে গেছে। তো আমরা এই যে একটা মানে সমস্যার মধ্যে, যে একটা সমস্যার মধ্যে আছি, এখান দিয়ে যাতায়াত করাটা খুবই কষ্টকর। আজকেও দেখলাম একটা গাড়ি পড়ে আছে এখানে, কিছুদিন আগে একটা গাড়ি অ্যাক্সিডেন্ট করেছিল। তো মানে মাসের ভিতরে দুই তিনটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়। তো এই রাস্তাটা যে সমস্যাটা আমরা চাই অতি দ্রুত যে সমস্যাটা সমাধান হয়।
ধরার সময় এটা উঠতে হয়েছে, উঠতে হলে এটা পিচ্ছাইছে, এটা উঠতে পারছে না, মানে পিচ্ছায় ব্রেকে যায় ওইখানে থামছে, থামছে আবার উঠতে হলে এটা একদম পিচ্ছায় গেছে, পড়ে গেছে আর কি। ওই ছাদের নাইমা গেছে গা, আর ভিতরে চারজন আসলো, ভিতরে কি ওই হেডজন পড়ছে, তারপরে এটা উঠছে। মক্তবে যাইতাম ওইখান থেকে দেখছি।
রাস্তাটার তো অবস্থা বেশি একটা ভালো না। তো রাস্তাটা যেমন তেমন, কিন্তু ব্রিজের গোড়াটা অনেকটাই খারাপ। তো আমরা বলতে চাই যে আপনারা যত দ্রুত পারেন আমাদের টনকির ব্রিজের গোড়াটা একটু ঠিকঠাক করে দেওয়ার জন্য। অতিরিক্ত অ্যাক্সিডেন্ট নিতেছে, 2 দিন 3 দিন পরে পরে একটা দুইটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়।
যে টনকি গ্রামের যে ব্রিজের, মসজিদের সাথে ব্রিজটা যে খালের উপরে আসে, এই ব্রিজটার যে রাস্তাটা, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ খারাপ। এটা দিয়ে কোনো গাড়ি যানবাহন আসা যাওয়া করতে না, প্রতি মাসে দুই চারটা অ্যাক্সিডেন্ট হবে। যেমন আজকে একটা দেখলাম সকালবেলা এখানেও পানি পড়ে রয়েছে, আমি আইসা দেখি যে এখানে 500 মুরুখ শুদ্ধ একটা গাড়ি পড়ে রয়েছে, এমন বহুত গাড়ি অ্যাক্সিডেন্ট করছে এখানে। আমরা গ্রামবাসী এবং সবাই আমরা জানাইছি প্রশাসনের যারা মেম্বার চেয়ারম্যান আগে ছিল, এরা কোনো এটা উদ্যোগ নেয় নাই। মানে প্রশাসনের মাধ্যমে যেন আমাদের কাজটা যেন একটু দ্রুতভাবে কইরা দেয়। তার
ব্রিজের অনেক সমস্যা হয়ে জায়গা, গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে জায়গা, যাত্রীবাহী চলতে অনেক কষ্ট হয়ে জায়গা। দয়া করে এটা নির্মাণ করার পরিকল্পনা নেন আপনারা।
আমরা কথা বলেছি আমাদের যে স্থানীয় জনপ্রতিনিধির কাছে, যখন এই দাবিটি করা হয় তখন তারা কিন্তু আমাদেরকে জানিয়েছে যে বাজেট স্বল্পতার কারণে তারা কিন্তু এই কাজটি মেরামত করার অনেকটা কিন্তু অনাগ্রহ। তো আমরা স্থানীয় প্রশাসন যারা আছে, বিশেষ করে উপজেলা নির্বাহী কর্মকর্তা, তার সঙ্গে কিছুক্ষণ আগে আমার কথা হয়েছে। তিনি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে আপনারা একটি অ্যাপ্লিকেশনের মাধ্যমে যদি আমাকে অবহিত করেন তাহলে কিন্তু আমি অবশ্যই এই কাজটি করে দেব। তো সুতরাং আমরা আশা করব স্থানীয় প্রশাসন সহ যারা আছে সকলে উদ্যোগ নিয়ে এই রাস্তাটি অতি দ্রুত সময়ের মধ্যে সংস্কার করে দিবেন। এতে করে কিন্তু উপকৃত হবে এলাকার মানুষ, বিশেষ করে যারা ধনাঢ্য ব্যক্তি আছে এবং এলাকার স্থানীয় প্রশাসন আছে বা স্থানীয় জনপ্রতিনিধি আছে, তারা একটু উদ্যোগ নিলে তো এই রাস্তাটি মেরামত করে মানুষকে যদি উপকার করা যায় তাহলে কিন্তু এটা হবে শ্রেয়। তো আমরা কেন শুধু সরকারের অপেক্ষায় থাকবো? এই কাজটি কিন্তু ইচ্ছা করলে আমরা যারা স্থানীয় এলাকাবাসী আছে তারাও কিন্তু করতে পারে। সুতরাং শুধু ভালো মনের দরকার এবং উদ্যোগের দরকার। উদ্যোগ নিলে কিন্তু রাস্তাটি হয়ে যাবে। তাই অত্যন্ত ঝুঁকিপূর্ণ এই রাস্তাটি দিয়ে কিন্তু আমাদের এলাকার বিশেষ করে 5 নং এবং 6 নং ওয়ার্ডের লোকজনই কিন্তু চলাচল করে। তো আমাদের সকলের এগিয়ে এসে অন্ততপক্ষে প্রশাসন পারুক বা স্থানীয়ভাবে পারুক এই রাস্তাটি মেরামত করে দিয়ে জনগণের চলাচলের সুবিধা করে দেবে, এমনটাই কিন্তু আমাদের সহ সকলের প্রত্যাশা। মোহাম্মদ মোশাররফ হোসেন কবির, কবির মাল্টিমিডিয়া, টনকি, আখাউড়া, ব্রাহ্মণবাড়িয়া।